একুশে জুলাইয়ের উদ্দেশ্যে রওনা। অমর একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো। আজকে বোলপুর রেল স্টেশন বীরভূমের অসংখ্য কর্মী, তৃণমূল সমর্থকেরা যেতে শুরু করেছেন কলকাতা। বোলপুর রেল স্টেশনে কর্মীদের জল, বিস্কুট, ব্যাচ দেওয়া হয় প্রত্যেকে। কর্মীদের উদ্বুদ্ধ করতে হাজির হয়েছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বোলপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান অমর শেখ সহ বোলপুর বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কোথায় কোথা থেকে মানুষ আসছে, কি বলবেন?
না, এখানে তো দেখুন, এখানে হচ্ছে আমাদের চারটে ব্লক, ইলামবাজার, বোলপুর, লাভপুর আর নান্দুর। বোলপুর, ইলামবাজার, লাভপুর, এই তিনটে ব্লক থেকে শান্ত আজকে মানুষ এসছে। এরা যাচ্ছে, এরা শান্তিনিকেতন বা কবিগুরু ধরবে। এবং আপনারা দেখলেন যে কীভাবে এই তিনটে ব্লক থেকে মানুষ কাতারে কাতারে এসছে, আরও আসছে। তাই এই যেটা দেখলেন সেটা হাফ, আরও আসছে। তাই আমরা আশাবাদী এবার যে মমতা ব্যানার্জির যে 21শে জুলাই বা আমাদের যে আবেগের 21শে জুলাই এবং শহীদ তর্পণ, সেখানে বীরভূম জেলার লোক ভেঙে পড়বে। অন্যান্য ব্লক থেকেও তারা অন্যান্য জায়গায় যেমন মুরারই, নলহাটি থেকে শুরু করে ময়ূরেশ্বর থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে প্রচুর মানুষ তারা বাসে, ট্রেনে, ছোট গাড়িতে তারা সকালের মধ্যেই কলকাতা পৌঁছে।
কত মানুষ যাবে কি মনে হয়?
এখানে মোটামুটি আমাদের যেটা হিসাব আসছে প্রায় 1 লাখের উপর হবে।
এই যে কর্মীদের সঙ্গে যাচ্ছেন, কেমন লাগছে আপনার?
তাহলে এটা তো আমরা প্রতিবারই যাই, এটা তো নতুন কিছু নয় যে আমরা এবার নতুন যাচ্ছি। তাই কর্মীদের সঙ্গে আমরা প্রতিবারই থাকি। কারণ কর্মীরাই হচ্ছে আসল সম্পদ, তৃণমূলের সম্পদ। তাই সেখানে থাকতেই আমাদের ভালো।